Welcome friends, এই মুহূর্তে আমি রয়েছি পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ লাখি গ্রাম পঞ্চায়েত, দক্ষিণ লাখিতে গ্রামে, এবং এটা অ্যাকচুয়ালি লাখি গ্রাম পঞ্চায়েতে পড়ে, যেটা অ্যাকচুয়ালি আমারও লাখি গ্রাম পঞ্চায়েতে, এবং অ্যাকচুয়ালি এই গ্রাম পঞ্চায়েতে আমি চাকরি করতাম দীর্ঘদিন, এগারো বছর। আপনি জানেন কি? যে কাউকে জিজ্ঞেস করলে আমার নাম বললেই বলে দেবে।
জি না, আমি জানি।
আপনার নাম যদি বলেন,
আমার নাম শেখ শারাফাত।
কি করেন এখানে?
মসজিদে ইমামতি করি, সাথে কিছু অনলাইনের কাজ করি।
আর এখানে সাথে আপনাদেরকে দেখিয়ে দিই, ইনি একটা ছোট্ট প্রিন্টার আর একটা কম্পিউটার রয়েছে, একটা সিপিইউ স্ক্যানার রয়েছে, এখানে জিও এয়ার ফাইবার লাগানো রয়েছে, তাই তো? এই এখানে একটা আপনার ব্রাদারের প্রিন্টার রয়েছে, এখানে একটা এপসনের প্রিন্টার রয়েছে দেখলাম। তো সব মিলিয়ে খরচ কত হলো স্যার এগুলো করতে গিয়ে?
স্যার খরচ তো প্রায় লাখের কাছাকাছি চলে গেছে।
এক লাখ টাকার কাছাকাছি। এই যে রুমটাতে রয়েছেন, এখানেই আপনি তো দেখলাম আপনি থাকেন, সাথে এটা কিসের মেশিন স্যার?
এটা দর্জির কাজ করা।
আচ্ছা, এটারও করেন আপনি।
জি
সব মিলিয়ে তাহলে লাখখানেক টাকা ইনভেস্টমেন্ট করেছেন।
জি।
ইনকাম কি হয় স্যার?
ইনকাম তো আলহামদুলিল্লাহ আছে ইনকাম।
আসে কত টাকা, কীরকম?
জি। ওটা তো মান্থলি তো এটা বলা যায়নি, এবারে যেমন আসে প্রত্যেকটা দিনের মতো, কোনদিন দুশো, কোনদিন তিনশো, এরকম পার ডে হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখানে মানুষজন উইথড্রল করতে আসে।
জি জি একদম।
আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে Mantra L one fingerprint device রয়েছে আর স্মার্টফোন রয়েছে। আপনি সমাধানের আইডি নিয়েছেন, তাই তো?
জি জি
আপনাকে আপনি যদি সময় করে আমার অফিসে একবার চলে যাবেন, আপনাকে একটা রেজিস্টার বুক ব্যানার আমার তরফ থেকে আমি দেবো।
জি জি
আমি নিয়ে আসতে ভুলে গেছি। আপনি যে কোনো দিন হেঁড়িয়া যদি যান, আপনি অফিসে অফিস আওয়ারে চলে যাবেন, আমি মানস স্যারকে বলে রাখবো, আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে?
জি জি জি।
আর তাহলে বাড়ি তাহলে কোথায় আপনার? নন্দীগ্রামে বলছেন, মানে এখানে ওই আপনি
আমার বাড়ি নন্দীগ্রাম, মসজিদে ইমামতি করি এখানে।
আচ্ছা আচ্ছা, মানে ওই যেটা আমাদের পুরোহিতের মতো আপনাদের যেটা, তাহলে এখানে কত বছর থাকবেন আপনি?
জি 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 জি। এখানে বর্তমান তো আমি আছি এখন পর- পাঁচ বছর হয়ে গেছে এখানে অলরেডি।
হুম, আচ্ছা
এবার যতদিন এখানে আছি ওদের ভালো লাগে গ্রামের ততদিন আছি।
আচ্ছা। এই তাহলে হঠাৎ ওটার সাথে এই ব্যবসা করার চিন্তা ভাবনা?
হঠাৎ ওইখানে তো আমাদের স্যালারি যেটা মান্থলি দেয় ছ হাজার টাকা দেয়, ঠিক আছে?
আচ্ছা
ছ হাজার টাকা তো আর তো মান্থলি কুলায় না একটা সংসারে, সেই জন্য সাইড একটা বিজনেস করলাম, যেহেতু আমার এডুকেশন একটু আছে অল্প স্বল্প, ওই জন্য করলাম।
আচ্ছা আচ্ছা। বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে আমার বাবা আছে, মা মারা গেছে, আমার বিবি আছে, আমার বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে রয়েছে, বাহ।
জি জি
সাথে তো দেখলাম আপনি মোবাইলের অ্যাক্সেসারিজ এগুলো রেখেছেন, গ্রামের ভেতরে এগুলো চলে নাকি?
জি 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 চলে।
বাহ। তো বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও এনার সাথে বানালাম। আর দেখুন, এই ধরনের গ্রামের ভেতরে ছোট ছোট সব অনেকেই করেন এবং ইনভেস্টমেন্ট করে যেটা করেন, আশা করছি ছোট ছোট ইনকামের সাথে অন্যান্য কাজের সাথে এটা বেশ দিব্যি চলে যাবে।
জি।
এটা এটা বসাতে, এই জিও এয়ার ফাইবার বসাতে খরচ কত বললো
এটা বর্তমানে আমি জিওর মানে একজন এ রিটেলার, তো সেই জন্য আমার আমরা পেয়েছি রিটেল হিসেবে আমরা হাজার টাকায় পেয়ে গেছি।
রিটেলার? আচ্ছা আচ্ছা, বাহ। তো বন্ধুরা, দেখা হবে পরের দিন। আপনাকেও ধন্যবাদ স্যার এই ধরনের বিজনেসে আসার জন্যে। আর সত্যি যেটা, যে আপনি অন্যান্য কাজের সাথে এটাকে করছেন, সৎভাবে করছেন, সেজন্য ধন্যবাদ আপনাকে।
জি জি জি।
Thank you.
Thank you.